এক টুকাই বান্দিনীর বাচ্চা কেক কাটতে গেছিন, তাইর মার কেক কাটবার লাইগা গেছিন, স্বৈরাচারের কেক কাটবার লাইগা, বুঝছেন নি? তে রাস্তার আরো কয়েকটা টুকাই মিল্লা ইচ্ছা মতো জুতা দা বাইরে দিছে। মানে টুকাইরে তো টুকাই চিনে, যে যেরকম হে এরকম লোক চিনে না। তা আরো কয়েকটা টুকাই টুকাইরে ইচ্ছা মতো বাইরাইছে এই বান্দিনীর বাচ্চারে। আর এই বান্দিনীর বাচ্চা কিছু অ্যান্ড্রয়েড সাংবাদিক লয়ে গেছিন, মানে তার উদ্দেশ্য আছিন যে এতদিন তো তাই তো কর্মী হিসাবে ছিল, অন্তত তাই নেতা কর্মীরা বিভিন্ন দেশে ভাগন্তির মধ্যে আছে, তাই অ্যান্ড্রয়েড কিছু সাংবাদিক নিয়ে গেছিল যে তাইরে ছবি তুললে ভাইরাল করতো, তাই উদ্দেশ্য আছেন কি ভাইরাল হইতো, কিন্তু ইচ্ছা মতো জুতা দা বাইরে ভাইরাল করছে। হে আবার কি করছে, আয়া মানে ব্রিফিং দিছে যে শিবিরের নেতা কর্মীরা তাইরা অপমান করছে। বান্দিনীর বাচ্চা রাগটা তো কেন উঠে, শিবির কইতে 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 মানে দেশ ছাইরা ফালাইছে। বান্দিনীর বাচ্চা, শিবির তো তোর দিকে থুতুও দিব না। শিবিরের যে একটা থুতু, হ্যাঁ, তোর মতো টুকাইয়ের চেয়ে লক্ষ গুণ বেশি দামি। বান্দিনীর বাচ্চা, হারাম করিনি, হারামখুরের বাচ্চা, জন্মের ঠিক নাই, কেক কাটতে গেছিলে।